সামান্য কয়েক টুকরা কাপড় দিয়ে বানিয়ে ফেললাম এত সুন্দর চুড়ি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব। বেশ কিছুদিন ধরে কাপড়ের তৈরি এই চুড়িগুলো বেশ ট্রেন্ডিংয়ে আছে। আশেপাশে দেখা যাচ্ছে প্রায় সবাই তাদের ম্যাচিং করা জামার সাথে বা শাড়ির সাথে এগুলো চুড়ি বানিয়ে নিচ্ছে। আর এই চুড়ি বানাতে হলে কিন্তু তেমন কোনো কিছুর প্রয়োজন নাই, সামান্য কিছু উপকরণ হলেই চলবে। আর আমি আমার হাতের মাপে কয়েকটা চুড়ি বাজার থেকে কিনে এনেছিলাম। যদিও এটা আমার জন্য বানাবো না, আমার একটা ফ্রেন্ডের জন্য বানাবো। ওর হাতও প্রায় আমার সমানই। বাসায় পড়ে থাকা কিছু টুকরা কাপড় ছিল, সেগুলো কেটে কাট করে নিলাম সোজা লম্বা করে। তারপর চুড়ির এক পাশে আঠা বসিয়ে এই লম্বা কাপড়টা পুরো চুড়িতে ভরাট করতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাপড়ের এক পাশ মুড়িয়ে নিয়েছি যেন সুতাটা না বের হয়। এইভাবে সম্পূর্ণ চুড়িটা কাপড় দিয়ে পেঁচিয়ে নিতে হবে। আপনারা যে যার ড্রেসের সাথে ম্যাচিং করে বানাতে পারবেন। যেহেতু আমার ফ্রেন্ড হিন্দু আর দশমীর দিন সে শাড়ি পরবে, তাই তার সাথে ম্যাচিং করে এই চুড়িটা আমাকে বানাতে দিয়েছে। তারপর সম্পূর্ণ চুড়িটা যখন পেঁচানো হয়ে যাবে, দুই পাশ থেকে মুড়িয়ে আঠা দিয়ে এটা আটকায় দিতে হবে। আর বাড়তি অংশটুকু কেচি দিয়ে কাট করে নিতে হবে। এই যে আমার একটা চুড়ি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এভাবে একে একে আমি সবগুলো চুড়ি পেঁচিয়ে নিব। এই যে আপনারাই দেখুন কি থেকে কি হয়ে গেল। ওয়াও, এখন কতই না সুন্দর লাগছে, তাই না? দাঁড়ান, এখনো অনেক কাজ বাকি আছে। প্রথমে আমি একটা চুড়ি হাতে নিয়ে নিলাম, আর এই চুড়িতে এখন আমি ঝুনঝুনি লাগিয়ে নিব। আর এই জন্য আমার দরকার হবে সুই সুতা। আঠা দিয়েও লাগানো যাবে, বাট জিনিসটা শক্ত করার জন্য আমি সুই সুতা ইউজ করেছি। আর এভাবে আমি চারটা করে ঝুনঝুনি একসাথে অ্যাড করে দিব। আর এই চুড়ির ডিজাইনটা কিন্তু আমার একটা পেজ থেকে দেওয়া হয়েছিল, আর সেইটার হুবহু আমি বানিয়েছি। এই যে দেখুন, চারটা করে ঝুনঝুনি একসাথে অ্যাড করে আমি সেলাই করে নিলাম। এইভাবেই একটা চুড়ির চারপাশে চারটা করে ঝুনঝুনি লাগিয়ে নিতে হবে। ঝুনঝুনি লাগানো অলরেডি আমার শেষ। এবার লাগাই নিতে হবে শামু। এটার নাম আসলে কি বলে আমার জানা নেই, তবে আমি এটাই বললাম। প্রথমে আমি ভেবেছিলাম একবার আঠা দিয়ে হয়তো বা চারটাই লাগাই নিতে পারবো, বাট তা হলো না, কারণ একটা আটকাতে অনেক সময় লেগে গেছে। তারপর একটা একটা করে সম্পূর্ণটা শুকায় গেলে আরেকটা লাগাতে হয়েছে আমার। এবার আমি পুঁথিগুলো লাগাই নিব, আর এটা কিন্তু অনেক কষ্টের ছিল। সম্পূর্ণ চুড়িতে একটা একটা করে পুঁথি নিয়ে তারপর আমাকে আটকাতে হয়েছে। তারপর ওইভাবে আমি সম্পূর্ণ চুড়িটা কমপ্লিট করে আমি অন্য চুড়ি হাতে নিলাম। আর এই চিকন চুড়িটাতে আমি চারটা চারটা করে পুঁথি বসাবো। যদিও আমি এটা আঠা দিয়ে লাগাতে পারতাম, তাহলে এটা খুলে যেত, তাই আমি সুই সুতা দিয়ে লাগিয়ে নিচ্ছিলাম। তবে সুই সুতা দিয়ে লাগাতে একটুখানি কষ্ট হলো, তা সমস্যা নেই, জিনিসটা তো ভালো হবে। এরপর আমার সবগুলো চুড়ি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই একটা চুড়ি এক্সট্রা ছিল, এটাতে আমি গ্লাস বসিয়ে নিলাম। আর আমাকে যে ডিজাইনটা দেওয়া ছিল সেখানে 7টা চুড়ি ছিল, বাট আমি ভুলবশত 6টা চুড়ি এনেছি, তাই একটা এক্সট্রা হয়ে গেল।
আর এই দেখুন আমার চুড়িগুলো কত সুন্দর লাগতেছে হাতে, তাই না? সামান্য কয়েক টুকরা কাপড় দিয়ে যে এত সুন্দর চুড়ি বানানো যাবে তা তো আমি ভাবিনি। আমার সবগুলো চুড়ি একদম সেম টু সেম হয়েছে, আর যার জন্য বানিয়েছি সেও কিন্তু অনেক পছন্দ করেছে। আপনারা যারা এগুলো বানাতে পারেন না বা পারদর্শী না, তারা চাইলে আমাকে অর্ডার করতে পারেন। আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে যে কোনো ডিজাইনের কাস্টমাইজ করে দিতে পারবো। আর যাদের কিছুটা হলেও আইডিয়া আছে তারা আমার এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ নিজেরাই বানাতে পারবেন। আর এই চুড়িগুলো কিন্তু শুধু কাপড় দিয়ে নয়, সুতা দিয়েও বানানো যায়। আর আপনারা যদি সুতা দিয়ে বানানোর ভিডিওটাও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। টাটা, আল্লাহ হাফেজ।